অনুক্রম ও ধারা, এটা হইতেছে আমাদের ক্লাস নাম্বার ছয়, এটাতে আমরা ক্লিয়ার করব চৌত্রিশ এবং পঁয়ত্রিশ পৃষ্ঠার যে কাজগুলি আছে, ঠিক আছে। তাইলে আমরা প্রথমে যেটা দিয়ে শুরু করা হয়েছে অনুক্রমের প্রকারভেদ। অনুক্রম দুই ধরনের প্রথমেই লিখছে, একটা লেখছে সসীম আর একটা লেখছে অসীম। সসীমের ভেতর আবার দুইটা পার্ট করছে, সমান্তর, গুণোত্তর। অসীমেরও দুইটা পার্ট, সমান্তর, গুণোত্তর। অনুক্রম, অনুক্রম ব্যাপারটা আমাদের জানা আছে। ধরো আমি একটা সংখ্যা লিখলাম এরকম দুই ছয় আট চার দশ, এই জিনিসটা আমরা অনুক্রম বলবো না। অনুক্রমের সংজ্ঞাতেই আমরা পাই ক্রমান্বয়ে। কিভাবে হইতে হবে ব্যাপারটা, ক্রমান্বয়ে সাজানো থাকতে হইব। তাইলে একটু যদি ক্রমান্বয়ে সাজাই, তাহলে ছোট থেকে যদি শুরু করি দুই চার ছয় আট দশ, ছোট থেকে বড়র দিকে গেছে, তাইলে এটা ক্রমান্বয়ে আছে নাকি? তারপর আরেকটা কথা বলছিলাম, এমনভাবে সম্পর্কিত থাকবো যাতে আমরা স্পষ্ট বুঝতে পারবো সামনের পদের সাথে তার সম্পর্ক কি বা পেছনের পদের সাথে তার সম্পর্ক কি। যেটা আমরা পড়ছিলাম কি পূর্বের পদের সাথে এবং পরবর্তী পদের সাথে সংখ্যাটির কি সম্পর্ক, ওই ব্যাপারে আমরা স্পষ্ট ধারণা পাবো, তখন তার আমরা অনুক্রম বলতে পারি। যেমন এটার দিকে তাকাইলে কি বোঝা যেতেছে, দুই থেকে চার হয়েছে দুই বৃদ্ধি পাইছে, চার থেকে ছয় হয়েছে দুই বৃদ্ধি পাইছে। তাহলে যতটুকু আমরা সামনের দিকে আগাইতেছি আমাদের দুই দুই করে কি হইতেছে, বৃদ্ধি পাইতেছে, আর পেছন দিকে গেলে কি হইতেছে, দুই দুই করে হ্রাস পাইতেছে বা কমে যাইতেছে, ঠিক আছে। তাইলে এই জিনিসটা আমরা কি বলতে পারি, একটা অনুক্রম বলতে পারি। এখন অনুক্রম বলছে দুই ধরনের, একটা হচ্ছে সসীম। সসীম কারে বলে, যদি আমাদের মানটা এইখানেই থাইমা যায়, ধরো এখানে থামে নাই, না থাইমা আরো কিছু দূর আগাইলো, যেমন ডট ডট দিয়ে এখানে লেখলো কত একশো, কিন্তু আমরা জানি এটা একশো পর্যন্ত গিয়ে কি হয়ে যাইব, থাইমা যাইব। মানে আমরা গইনা কাউন্ট করতে পারবো যে এখানে আসলে কয়টা সংখ্যা হইব। এগুলো আমরা কি বলি, সসীম, যেগুলো কাউন্ট করে শেষ করা সম্ভব। তাইলে অসীম কি হইতো, যদি একশোর পরও সে না থামতো, ডট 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 চলতেছে, মানে কোনো লাস্ট সীমানা দেওয়া হয় নাই, সে কত দূর পর্যন্ত যাবে এটা জানা নাই, এই ধরনের গুলি আমরা কি বলি, অসীম বলি। তাইলে আমরা সসীম অসীম সম্বন্ধে জানলাম। এবার হচ্ছে সমান্তর। যেমন এটা আমি লিখছি, এটাতে কি প্রতিবার দুই দুই করে বৃদ্ধি পেতেছিল না? যেমন এটা থেকে এটা কত বাড়ছে, দুই বাড়ছে, এটা থেকে এটা কত বাড়ছে, দুই, এটা থেকে এটা কত বাড়ছে, দুই, প্রতিটাতে দুই দুই করে বৃদ্ধি পাইতেছে। এটার আমরা বলি সমান্তর। এটার আমরা কি বলি, সমান্তর। আর যদি এই জিনিসটা এইভাবে না বাইরা, ধর একটু উপর দিকে দেখাই, যদি ব্যাপারটা এইরকম হইতো, এইখানে হইলো দুই, পরেরটা হইলো চার, পরেরটা হইলো আট, পরেরটা হইলো ষোলো, পরেরটা হইলো বত্রিশ, ডট ডট ডট, যদি এইভাবে হইতো তাইলে তাদের ভাগফলটা তুমি চাইলে সমান পাইবা। যদি কি করতে পারো, যে কোনো একটা পদের তার পূর্ববর্তী পদ দ্বারা যদি ভাগ দাও তাহলে প্রতি ক্ষেত্রে দেখবো ভাগফল সমান বের হইতেছে। যদি এই নিয়ম মাইনা আগায় তাহলে তার আমরা কি বলি? গুণোত্তর বলি, ঠিক আছে? তাহলে এটা কি কি টাইপ হইতে পারে? সমান্তর, সসীম অনুক্রম, গুণোত্তর, সসীম অনুক্রম, যেটা লিমিটেড, ওই যে গয়না কাউন্ট করা সম্ভব। আর এইরকমই যদি গয়না কাউন্ট করা সম্ভব না হয় তাইলে সমান্তর অসীম অনুক্রম, গুণোত্তর অসীম অনুক্রম, ঠিক আছে? নিচে আমাদের কয়েকটা সসীম আর অসীমের উদাহরণ দিয়ে দিছে, তাহলে একটু দেখি, এখান থেকে আমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এক, চার, নয় কত পর্যন্ত আগাইছে? একশো পর্যন্ত। আসলে জিনিসটা কি, এখানে আসলে বর্গ সংখ্যাগুলি নিছে, যেমন ওয়ান, তারপর কত নিছে ফোর, তারপর নাইন, এরপরটা কত হওয়ার কথা ষোলো, এরপরটা কত পঁচিশ, তারপরে ছত্রিশ, এভাবে চলতে চলতে মানে একশো হইব দশের স্কোয়ার পর্যন্ত। তাহলে তুমি অবশ্যই কাউন্ট করে শেষ করতে পারবা এখানে কয়টা সংখ্যা আছে, এই জন্য এটা কি সসীম অনুক্রম। তারপরে এখানে আবার আছে সাত, বারো, সতেরো, এখানে দেখা যেতেছে সাত করে বৃদ্ধি, পাঁচ করে বৃদ্ধি পাইতেছে নাকি? সাত পাঁচ কত হয় বারো, আবার বারোর সাথে পাঁচ যোগ করলে হয় সতেরো। তাহলে এভাবে গুনতে গুনতে কত পর্যন্ত আগাইতে হইব? পাঁচশো দুই পর্যন্ত। এটার আমরা গয়না বের করতে পারবো যে এখানে আসলে কয়টা পদ আছে। তো গয়না যেগুলোর কাউন্ট করা সম্ভব ওগুলোর আমরা কি বলি? সসীম বলি। এইটা এটাতে কি হয়েছে one by two, one by five, one by ten. দেখো নিচে দুই থেকে পাঁচ হয়েছে, পাঁচের পরে দশ হয়েছে, এভাবে কত পর্যন্ত আগাইব? এক হাজার এক পর্যন্ত। লাস্ট সীমা নাকি দেওয়া আছে না? তাহলে এটা যত বড় সংখ্যাই হোক আমরা কাউন্ট করে এটা কি বের করতে পারবো। এটা হইতেছে আমাদের সসীম। তারপর আছে এখানে বারের নাম কাউন্ট করে বের করা সম্ভব ষাটটা সসীম। এবার একটু অসীম অনুক্রমগুলি দেখি কি দেওয়া আছে। থ্রি, ওয়ান, মাইনাসের ওয়ান, মাইনাসের থ্রি, ডট ডট। একটু যদি খেয়াল করি তিন থেকে এক হয়েছে মানে কত কইমা গেছে দুই, বা তাদের মধ্যকার পার্থক্য কত দুই। তারপর ওয়ান থেকে মাইনাসের ওয়ান হয়েছে, এটার পার্থক্য দুই, মাইনাসের ওয়ান থেকে মাইনাসের থ্রি হয়েছে, এখানেও দুই কমছে। তাইলে পরেরটাও কত কমার কথা? দুই কমার কথা। তাহলে মাইনাস তিন থেকে যদি আমরা দুই কমাই দিই মাইনাসের পাঁচ হয়ে যায়, আবার যদি দুই কমাই দিই মাইনাসের সাত হয়ে যায়। তাহলে বিষয়টা আসলে কি বুঝাইতে চাইতাছি, আমরা এই বিয়োগ আনলিমিটেড বার করতে পারবো, কারণ আমাদের কোনো লাস্ট বিন্দু দেওয়া নাই যে এই পর্যন্ত তুমি বিয়োগ করে থাইমা যাও। তাইলে বিয়োগ যেহেতু যেহেতু আমি বারবার করতে পারবো আমার রেজাল্টও বের হতে থাকবো অনেকগুলি, ঠিক আছে? তো এটার কোনো শেষ নেই, এটা হচ্ছে আমাদের অসীম অনুক্রম। এটার দিকে যদি তাকাই one, two by three, three by five, four by seven, dot dot dot, এটারও কি কোনো লাস্ট বিন্দু দিয়ে দিছে? দিয়ে দেয়নি। তাহলে এটাও কি আনলিমিটেড ভাবে চলতেই থাকবো। পরেরটা পাঁচের গুণিতক, পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচে পনেরো, বুঝলাম। এরপর কি আমরা পাঁচ দিয়ে অন্য কিছু গুণ করতে পারবো না? পারবো নাকি? আনলিমিটেড বার করতে পারবো। এক হাজার দিয়ে পাঁচের গুণ করতে পারবো, এক লাখ দিয়ে পাঁচের গুণ করতে পারবো, মানে এটাও শেষ হওয়া সম্ভব না। লাস্টেরটা গণনাকারী সংখ্যা ওয়ান টু থ্রি, এ জায়গায় আমাদের স্বাভাবিক সংখ্যাগুলি বুঝে, যেগুলোতে আমরা কি করি কাউন্ট করি, তাহলে এগুলোও কি আনলিমিটেড।
তাইলে সসীম আর অসীম অনুক্রমগুলি বুঝলাম। এবার আমাদের একটু কাজ দিয়ে দিছে, মাথা খাটাও। কি বলে দিছে? মাথা খাটাও অংশে অনুক্রমের পরের পদগুলি নির্ণয় করো। তো একটু নির্ণয় করে দেখি। নির্ণয় করার সবচেয়ে ইজিয়েস্ট পদ্ধতি হইতাছে যেই কোনো একটা পদ থেকে তার সামনের পদটারে কি করে দেখবা, বিয়োগ করে দেখবা বা বাদ দিয়ে দেখবা। তাহলে একটু বাদ দিয়ে দেখি, এখানে আছে মাইনাস ওয়ান, এখানে আছে টু। তাহলে তুমি টু লিখো, টু থেকে তার সামনে যে জন আছে তার বিয়োগ করো তো, তাহলে কত হইলো টু, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, কত পাইলাম থ্রি। এবার আবার এরপরেরটা দেখি, তিন নাম্বার পদ থেকে দুই নাম্বারে বিয়োগ করি, ফাইভ মাইনাসের টু কত হইল থ্রি। এবার আবার চার নাম্বারটা থেকে তিন নাম্বারে বিয়োগ করি, আট ফাইভ কত হইল থ্রি। তাহলে বোঝা যেতেছে প্রতি ক্ষেত্রে কত করে বৃদ্ধি পাইতেছে, তিন করে বৃদ্ধি পাইতেছে। তাইলে আটের সাথে যদি আমরা তিন বাড়াই দিই তাহলে আমরা আমাদের পরবর্তী পদটা পাবো। তাহলে আটের সাথে তিন বাড়াও, আট যোগ তিন কত পাইলাম এগারো। তাহলে এখানটাতে কত হইব আমাদের এগারো। আবার এগারোর সাথে তিন বাড়াও, কত হয়ে যাবে আমাদের চোদ্দ। এটার সাথে আবার তিন বাড়াও, আমাদের কত হয়ে যাবে সতেরো। এভাবে আমরা আনলিমিটেড বের করতে পারবো। যেহেতু আমাদের তিনটা বক্স দিয়েছে আমরা তিনটাই ফিল আপ করলাম। পরেরটার দিকে তাকাই, এখানে একটা দশমিকের সংখ্যা দিছে, কিন্তু নিয়ম কিন্তু আমাদের ওই আগের মতোই। কি করতে হইব, আমাদের যে কোনো একটা পদ থেকে তার সামনের পদটারে বিয়োগ করতে হইব। তাহলে একটু বিয়োগ করি, দুই নম্বর পদ থেকে এক নম্বর পদের বিয়োগ, ফোর পয়েন্ট ফাইভ মাইনাসের থ্রি পয়েন্ট ফোর বিয়োগ করলে কত বের হইব, দশমিকের ওয়ান পয়েন্ট ওয়ান। আরেকটা করে দেখি, পাঁচ দশমিক ছয় থেকে চার দশমিক পাঁচ বিয়োগ, এটাও কত ওয়ান পয়েন্ট ওয়ান। তাহলে বোঝা যেতেছে এখানে পার্থক্য ওয়ান পয়েন্ট ওয়ান করে বৃদ্ধি পেতেছে। তাহলে এটার সাথে তুমি যদি ওয়ান পয়েন্ট ওয়ান যোগ করে দাও তাহলে তোমার পরবর্তী পদ বের হয়ে যাবে। তো একটু আমরা করি, কত হইল seven six six point seven. তাহলে এটা কত হইব সেভেন পয়েন্ট এইট, এটা কত হইব এইট পয়েন্ট নাইন। তিনটা ঘর দিয়েছিল, তিনটা আমরা ফিল আপ করছি। কাজ হইল আমাদের চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত কাজ কমপ্লিট। এবার আমরা পঁয়ত্রিশ পৃষ্ঠাতে যেতেছি। পেজ উল্টায় পঁয়ত্রিশ পৃষ্ঠাতে দেখো বইলা দিছে সমান্তর অনুক্রম, ইংলিশে যেটার নাম হইতাছে অ্যারিথমেটিক সিকোয়েন্স। একটা ঘটনা আমাদের দিয়ে আসলে এর ঘটনা বলছে, দিয়ে আসলে এইগুলি এভাবে সাজায় ত্রিভুজ বানাইছে। প্রথমে এটা একটা, এটা দ্বিতীয়টা, এটা তৃতীয়টা, এটা চতুর্থটা। আমরা এখান থেকে খুঁজে আগে একটু কাঠের সংখ্যা বের করি। এক একটা হচ্ছে দিয়ে আসলে, তাহলে এটা হচ্ছে এক দুই তিন, কাঠ ইউজ হয়েছে কয়টা, তিনটা। এটার দিকে তাকাই, এক দুই তিন চার পাঁচ, কাঠি কয়টা ইউজ হয়েছে পাঁচটা। এটার দিকে তাকাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কয়টা ইউজ হইলো সাতটা। এটার দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কয়টা ইউজ হইলো নয়টা। এরপর ডট ডট মানে আরো অনেকগুলি আছে। আমাদের যেইটুক দেওয়া আছে আমরা ওইটুকের কথা বলতাছি। আমাদের কাছে কিছু প্রশ্ন রাখছে, প্রতিটি চিত্রের জন্য কয়টি করে কাঠি প্রয়োজন? প্রতিটি চিত্রের জন্য কয়টা করে কাঠি প্রয়োজন? প্রথমটাতে কাঠি লাগতাছে তিনটা, তারপরে লাগতেছে পাঁচটা, তারপরে সাত, তারপরে নয়। এরপর যদি আরো চিত্র দেওয়া থাকতো আমরা উল্লেখ করে দিতাম, আমরা জানি এরপরে কত হইব, দুইটা বৃদ্ধি পাইব, কত হয়ে যাব এগারো। আমাদের এই পর্যন্ত চিত্র দেওয়া আছে, তো এই পর্যন্ত দিলে তোমার অ্যান্সার হয়ে যাবে, কিন্তু বাকিগুলিও তুমি চাইলে বের করতে পারো। পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য নির্ণয় করো। পাশাপাশি দুটি সংখ্যার কি পার্থক্য, পার্থক্য আমরা কিভাবে বের করি? পরেরটা থেকে আগেরটারে বিয়োগ কইরা। তাহলে একটু করি, পাঁচ থেকে তিনের বিয়োগ করো, পাঁচ বিয়োগ তিন দুই, তারপর সাত বিয়োগ পাঁচ দুই, তারপরে সাত বিয়োগ সরি নয় বিয়োগ সাত কত দুই, ব্যাস হয়ে গেছে। এরপরে তিন নাম্বার জানতে চাই সংখ্যাগুলির মধ্যে কোনো সাধারণ বৈশিষ্ট্য পেয়েছো কি? পাশের ঘরে তোমার মতামত লেখো। আচ্ছা দেখো দেখি, এটা হইতেছে তিন, এটা হইতেছে পাঁচ, কত বৃদ্ধি পেয়েছে? দুই বৃদ্ধি পেয়েছে। পাঁচ থেকে সাত কত বৃদ্ধি পেয়েছে? দুই করে বৃদ্ধি পেয়েছে। তাইলে প্রতিটা পদ কত করে বৃদ্ধি পাইতেছে? দুই করে। এটা জাস্ট লেখা দাও, প্রত্যেকটি পদ তার পূর্ববর্তী পদ থেকে কত করে বৃদ্ধি পাচ্ছে? দুই করে বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। ব্যাস আমাদের কমপ্লিট হয়ে গেল। এটা ছিল আমাদের ঘটনা এক নাম্বার। এবার আমরা ঘটনা দুই নাম্বার ক্লিয়ার করতেছি। ঘটনা নাম্বার দুই, ধরো পড়াশোনা শেষ করে তুমি একটি চাকরিতে যোগদান করলে, তোমার প্রারম্ভিক স্টার্টের বেতন হইতেছে পঁচিশ হাজার টাকা এবং বার্ষিক প্রবৃদ্ধি যেটা আমরা ইনক্রিমেন্ট বলি পাঁচশো টাকা, মানে এক বছর পর পর তোমার বৃদ্ধি পাইবো বেতন কত টাকা করে? পাঁচশো টাকা করে। তাহলে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বছর তোমার বেতন হইব যথাক্রমে পাঁচ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার টাকা। এখন তুমি যদি পাশাপাশি দুইটি বছরের মাসিক বেতনের পার্থক্য হিসাব করো, পঁচিশ পঁচিশ হাজার পাঁচশো, এই দুটোর যদি বিয়োগফল করি পাঁচশো পাইলাম। আবার ছাব্বিশ হাজার থেকে যদি পঁচিশ হাজার পাঁচশো বিয়োগ করলাম পাঁচশো পাইলাম। মানে প্রতি বছর যদি আমরা হিসাব করি একটা থেকে আরেকটারে পার্থক্য আমরা কত করে পাইতেছি? পাঁচশো টাকা। মানে পাঁচশো টাকা করে তোমার বেতন কি হইতাছে? বৃদ্ধি পাইতেছে প্রতি বছর। এখন বলছে কি তাইলে আগের যে ঘটনাটা আমরা জানছি দিয়ে আসলে, যেটাতে আমাদের দিয়ে আসলে প্রতি চিত্র পরপর কত করে বৃদ্ধি পাইতেছিল? দুই করে বৃদ্ধি পাইতেছিল। ওইটার সাথে এটার কি কোনো আমরা বৈশিষ্ট্যের মিল পাইতেছি? যদি পায়া থেকে আমাদের লিখতে বলছে। বৈশিষ্ট্য আসলে মিল কি পাইছি? ওইটা তো আমাদের একটা পদ থেকে পরের পদে বৃদ্ধি পাইতেছিল কত করে? দুই কইরা। প্রতিটা ঘরে কিন্তু সেম সেম ভাবে দুই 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 করে বৃদ্ধি পাইতেছিল। আর এটা তো আমাদের প্রতি বছর বছর পাঁচশো পাঁচশো করে বৃদ্ধি পাইতেছে। মানে বোঝা যাইতেছে আগেরটাতে বৃদ্ধি যেমন সমান সমান ছিল প্রতি ঘরে, এটাতেও বৃদ্ধি কেমন সমান সমান, খালি সংখ্যাটা ভিন্ন। ওইটাতে বৃদ্ধি পাইছে দুই দুই কইরা, এটাতে বৃদ্ধি পাইতেছে পাঁচশো পাঁচশো কইরা। তো আমরা দুটো উদাহরণ একটু লেখা দিই, দুইটা বৈশিষ্ট্য লিখতেছি। খালি ঘরে আমাদের কি বলছে? দুইটা বৈশিষ্ট্য লিখতে। তো প্রথম বৈশিষ্ট্য, দুইটি উদাহরণই পাশাপাশি দুইটি পদের অন্তর বা পার্থক্য একই।
দুইটি পদের অন্তর, অন্তর মানে আমরা বিয়োগফল বুঝি, পার্থক্য মানে আমরা বিয়োগই বুঝি। আমাদের প্রথমটাতে প্রথম চিত্রে দুই ছিল পার্থক্য, আর এটাতে পার্থক্য হইতেছে পাঁচশো। তো প্রথম আমরা এটা লিখে দিতে পারি একটা উদাহরণ, দুইটি উদাহরণই পাশাপাশি দুইটি পদের অন্তর বা পার্থক্য একই। পরেরটা দুই নম্বর আমরা যে বৈশিষ্ট্য নিয়েছি, পরের পদগুলো পূর্বের পদগুলোর থেকে ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। এইখানে প্রথম পদ হয়েছে পঁচিশ হাজার, পরেরটাতে পঁচিশ হাজার পাঁচশো বৃদ্ধি পাইছে, এরপরেরটা কত ছাব্বিশ হাজার পাঁচশো বৃদ্ধি পাইছে, এরপরটা যদি বের করতাম ছাব্বিশ হাজার পাঁচশো বৃদ্ধি পেয়েছে। আমাদের কাঠির বেলেও কি প্রথম ছিল আমাদের তিনটা কাঠি, তারপর হইলো পাঁচটা কাঠি, তারপর হইলো সাতটা কাঠি, ক্রমান্বয়ে কি বৃদ্ধি পেয়ে গেছে না? আমাদের প্রথম পদ ছিল ছোট, আস্তে আস্তে আমরা যত পরের পদের দিয়ে গেছি মানগুলি কি হয়েছে বড় হয়েছে। তো আমরা দুইটা বৈশিষ্ট্য লিখছি, তোমরা চাইলে অন্যান্য বৈশিষ্ট্য খুঁজে লিখতে পারো। ঠিক আছে, তাহলে আমাদের ছয় নম্বর ক্লাস কমপ্লিট হইলো।